পরীক্ষা সেন্টার থেকে বঞ্চিত হাইলাকান্দি জেলা, সেন্টারের দাবিতে অনশনে কৃষক মুক্তি। হাইলাকান্দি জেলায় তৃতীয় ও চতুর্থ শ্রেণীর নিযুক্তি পরীক্ষা সেন্টারের দাবিতে এবার আমরণ অনশনে বসল ছাত্র মুক্তি সংগ্রাম সমিতি। বুধবার সকাল 11টায় শাহাবাদ বাজারে ছাত্র মুক্তির শতাধিক নেতাকর্মী ছাড়াও বিভিন্ন দল সংগঠনের নেতারা অংশ নেন। যদিও সন্ধ্যা 7টা নাগাদ এডিসি অমিত পারবসা উপস্থিত হয়ে জেলা আয়ুক্তের সঙ্গে ত্রিপাক্ষিক বৈঠকে বসে সমস্যা সমাধানের ব্যাপারে আলোচনা করার আহ্বান জানালে আমরণ অনশন সাময়িক প্রত্যাহার করা হয়। এদিন রায়জর দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জহির উদ্দিন লস্কর, কৃষক মুক্তির জেলা সভাপতি হিমাংশু গোস্বামী, সাধারণ সম্পাদক ফরিদ উদ্দিন লস্কর, ছাত্র মুক্তি জেলা সভাপতি জহিরুল ইসলাম মজুমদার, সম্পাদক খায়রুল ইসলাম বড়ভূইয়া সহ শতাধিক ছাত্র মুক্তির নেতাকর্মী আমরণ অনশনে বসেন। তারা হাইলাকান্দিতে পরীক্ষা সেন্টার দিতে হবে, নিযুক্তি পরীক্ষা সেন্টার থেকে হাইলাকান্দি জেলাকে বঞ্চিত করা মানছি না, মানব না স্লোগান দিয়ে পরিবেশ উত্তাল করে তোলেন। অনশনস্থলে বক্তব্য রাখতে গিয়ে রায়জর দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জহির উদ্দিন লস্কর বলেন, জেলার জনপ্রতিনিধিদের অকম্যতার ফলে হাইলাকান্দি জেলা বারবার বিভিন্ন ক্ষেত্রে বঞ্চনার শিকার হচ্ছে। আন্দোলন ছাড়া হাইলাকান্দি কোনো সমস্যা সমাধান হয়নি, তাই পরীক্ষা কেন্দ্রেও রাজ্য সরকার দিতে বাধ্য হবে। জহির উদ্দিন লস্কর বলেন, আমরণ অনশনের পাশাপাশি তারা জেলা জুড়ে বিভিন্ন ধরনের আন্দোলন কর্মসূচি রূপায়ণ করে সরকারের ওপর চাপ সৃষ্টি করবেন। তিনি বলেন, দক্ষিণ হাইলাকান্দির এক একজন পরীক্ষার্থী শিলচর গিয়ে পরীক্ষা দিতে গিয়ে 4 থেকে 5 হাজার টাকা খরচ হয়। তাছাড়া যানজটে পড়ে অনেক পরীক্ষার্থী পরীক্ষায় অংশই নিতে পারে না। তাই পরীক্ষা সেন্টার যে কোনো মূল্যে আদায় করতে তারা বদ্ধপরিকর বলে জানান জহির উদ্দিন লস্কর। এদিন বক্তব্য রাখেন কৃষক মুক্তির সাধারণ সম্পাদক ফরিদ উদ্দিন লস্কর, অসম মজুরি শ্রমিক ইউনিয়নের নেতা পারভেজ খসরু লস্কর, যুব নেতা রাজন লস্কর, যুব কংগ্রেস নেতা মন্টু মজুমদার, কৃষক মুক্তির প্রচার সম্পাদক আফজাল হোসেন তাপাদার প্রমুখ। Bureau report, Longai TV.